তো এই তো আমাদের মাছের সাইজ, মানে খুব একটা বড় হয় নাই, মোটামুটি একটা সাইজ চলে এসেছে মাছের। খুব অনেক ছোট ছোট ছাড়ছিলাম আমি মাছের পোনা, তো এখন মোটামুটি একটা সাইজ চলে এসেছে। আপনারা দেখতে পারতেন যে 4 পিস মাছ আমি ইতিমধ্যে বসিয়ে দিয়ে উঠিয়ে নিলাম।
Hello guys, welcome back to my channel. আমি রফিদা, আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার বর পুকুর থেকে অনেকগুলো মাছ মেরেছে, তো আমি এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিব। যেহেতু মাছগুলো ছোট ছোট, তাই আমি এভাবে কেটে নেব। মাছগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করব, তারপরে আমি মাছগুলো রান্না করব। আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজবো।
মাছগুলো হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে।
আমি এখন এসেছি বাগুন খেতে, বাগুন তুলতে। আমি এখন আলু বাগুন দিয়ে রান্না করব যেহেতু, তাই আমি আলু বাগুনগুলো কেটে নেব। আমার আলু বাগুনগুলো কাটা হয়ে গেছে এবং একসাথে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব। মাছ ভেজে রাখা কড়াইতে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে সম্বার দিয়ে নিব। তরকারি রান্নার জন্য যেসব মশলাপাতি লাগবে সেগুলো আমি প্লেটে ঢেলে নেব। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে দিলাম মশলাগুলো, দিয়ে দিলাম লঙ্কা।
পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলু বাগুনগুলো উপরে দিয়ে দেব। তার উপরে দিয়ে দিব মশলাগুলো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই দেখুন, আলু বাগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে আলু বাগুনগুলো কষিয়ে নেব। আলু বাগুনগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। তরকারি ব্লক এসে গেছে। এখন আমি উপরে মাছগুলো দিয়ে দিব।
রান্না করতে করতে দেখুন সন্ধ্যা হতে চলেছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি এভাবে আলু বাগুন দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.